নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল ফেরেশতার সঙ্গে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। নবী আমার চেয়ে দেখে কিছু মানুষ, তাদের নখগুলো, হাতের নখগুলো অনেক বড় বড়। এই নখগুলো তামার তৈরি নখ। কিসের তৈরি? তামা, তামা দিয়ে তৈরি নখ। এই নখ দিয়ে তাদের গালের গোস্তগুলো, তারা নিজের গোস্তগুলো নিজে ছিঁড়ছে, নিজের গোস্তগুলো নিজে ছিঁড়ছে। এই দৃশ্য দেখার পরে দয়ার নবী, মায়ার নবী হযরত জিবরাইল ফেরেশতাকে বলেন, ভাই জিবরাইল, এরা কারা নিজের গোস্ত, নিজের গালের গোস্ত নিজে খুলছে, ছিঁড়ছে? এরা কারা রে ভাই? কোন পাপের কারণে, কোন অপরাধের কারণে আল্লাহ এদেরকে এই শাস্তি দিয়েছে? হযরত জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা গীবত করবে, মানুষের পরনিন্দা করবে, মানুষের দোষ চর্চা করবে, একজনের দোষ আরেকজনের কাছে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এইভাবেই তাদেরকে শাস্তি দিবে, এইভাবেই তাদের শাস্তি দেওয়া হবে। বড় বড় নখ হবে, তামার তৈরি নখ। এই নখ দিয়ে আপনি নিজের গালের গোস্তগুলো নিজে নিজে ছিঁড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবাত জিনার চেয়েও ভয়ঙ্কর, গীবাত জিনার চেয়েও খারাপ। এজন্য গীবতের মতো এরকম নিকৃষ্ট খারাপ পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এটা মারাত্মক পাপ। আর এই গীবতটা এমন ভাবে সংগঠিত হয়, মনের অজান্তে আপনি বুঝতেও পারবেন না যে কারো গীবত করছেন। এটা পরীক্ষিত, আমি নিজে দেখেছি পরীক্ষা করে, যে আপনারা দুইজন তিনজন একসঙ্গে গল্প করছেন, কথা বলছেন, এ কথা বলতে বলতেই দেখবেন যে একজনের গল্প উঠে যাবে, কথার মধ্যে শুরু হয়ে যাবে, গীবত শুরু হয়ে যাবে। এজন্য ভাইরা আমার, এই জবান, এই মুখ, এটি খুবই গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ একটি জিনিস। আপনি মুখ দিয়ে কি বলছেন এটা সবসময় খেয়াল রাখবেন যে আমি কি বলছি। একান্ত আপনজনেরা আমার, অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দুইটি জিনিসের গ্যারান্টি আমাকে দিতে পারো, আমি নবী তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টার হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
কয়টি জিনিস? দুইটি। এক নাম্বার, দুই ঠোঁটের মধ্যস্থান, অর্থাৎ জিহ্বা। এই জিহ্বা দিয়ে কিন্তু আমরা কি করি? মুখ দিয়ে, ঠোঁট দিয়ে কথা বলি। নবীজি বললেন, এই জিহ্বা অর্থাৎ কথা, কথা একেবারে মেপে মেপে এই মুখ দ্বারা, জিহ্বা দ্বারা কোনো অপরাধ যদি তুমি না করো বান্দা, আমি তোমার জন্য জান্নাতের গ্যারান্টার হয়ে যাবে। এক নাম্বার। দুই নাম্বার, দুই অরুর মধ্যখান স্থান, অর্থাৎ লজ্জা স্থান। এই দুইটা পাপ থেকে এই দুইটা জিনিসের ব্যবহার যদি সুন্দরভাবে করতে পারো, আমি নবী তোমার জান্নাতের গ্যারান্টার হয়ে যাব। সুবহানাল্লাহ। এজন্য এই দুইটা জিনিস ভাই আমাদেরকে খুবই সাবধানে ব্যবহার করতে হবে।